তার কাজ তিনি করেন, যে আত্মজ্ঞান না হলে মানুষ অহংকারেরই ধ্বজা ধরেন। আমি নমি নত শিরে ওই শিখর হিমাদ্রিরে, এ বিশ্বের প্রজ্জ্বল দিবাকর, সৃষ্টির যিনি পালক পূরক, এ বিশ্ব চরাচর। প্রণাম জানাই জগদীশ্বরী জগৎ জননী শ্রী শ্রী বড়মার রাতুল রাঙা চরণে। প্রণাম জানাই আচার্যদেব শ্রী শ্রী বড়দার রাতুল রাঙা চরণে। প্রণাম জানাই পরম পূজ্য পাদ আচার্যদেবের রাতুল রাঙা চরণে। প্রণাম জানাই ইষ্ট কৃষ্টিবাহী আজকের এই সৎসঙ্গের পরিচালক মহোদয়, যাকে কেন্দ্র করে আমাদের জীবনে আলোক হয়, উন্নয়ন হয়, তার কথা যিনি আজকে মধুর কণ্ঠে সকলের হয়ে পরিবেশন করছেন, সেই যাজক অধৈর্য ঋত্বিক দেবতা, তাদের সকলের চরণতলে নোয়ায় আমার বিনম্র মাথা। পৃথিবীতে সার্থকতা যদি আনতে হয়, সার্থক হতে হয়, আমরা অনেকেই সফল হয়েছি, আমার গাড়ি হয়েছে, টাকা হয়েছে, পয়সা হয়েছে, আমার জনবল আছে, ধনবল আছে, আমি অনেক সফল। কিন্তু যখন ঘরে ফিরে যাই তখন আমার মাথায় হয়তো শিরোপীড়া হচ্ছে, বেদনা হচ্ছে, তখন স্ত্রীকে কাছে পাওয়া যাচ্ছে না, তিনি তখন টিভির সিরিয়ালে যুক্ত আছে, ছেলে বেরিয়ে পড়ছে এখন কোথায় খেলতে যাবে, মেয়ের এখন কোথায় কি কর্ম আছে নাচতে যাবে, এই যে চলছে। কিন্তু তার যে গৃহের কর্তা পিতা, সেই পিতার প্রতি আবেগ নাই, টান নাই, কেবল খেলাধুলা। আসলে কিন্তু সংসারে কিছু নাই, যেন জ্বলছে একটি চুলা, আগুন জ্বলছে, সেখানে শান্তি নাই। আজকের পৃথিবীটা এমনতর হয়ে উঠেছে। আগে তো অভাব ছিল, এখন তেমন নয়। অনেক কিছুই আমরা দিতে পারবো, কিন্তু দেব না সময়। এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের জীবনের গতি, জীবন আছে মানেই গতি থাকবে, গতি থাকবে মানেই যে আমি প্রতিশূন্য গতি, সে চলা তো দুর্মতি। সেই জন্যে আমাদের জীবনের সেই কিল কেন্দ্র, সেই কিল কেন্দ্র যখনই আমরা তা থেকে বিচ্ছিন্ন হই, তখনই জগতের ভ্রান্তি আসে। আর সেই কিল কেন্দ্রই হচ্ছে আমাদের জীবনের উৎস।
তাই ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যেই। আমরা আজকে উৎস বিমুখ হয়ে চলছি, তাই পারস্পরিকতা ভুলে যাচ্ছি, আত্মিকতা ভুলে যাচ্ছি, প্রেম প্রীতি ভালোবাসার কথা যেন ক্রমেই উবে চলেছে। তাই একে অপরের প্রতি সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছে, ভালোবাসা নাই। শ্রী শ্রী ঠাকুর আসলেন ওই পরম বস্তু দিতে, cementing love, attachment towards everybody, এই যে বিষয় তিনি দিতে আসলেন, যেটা অত্যন্ত প্রয়োজন। একটা মাটির সাথে যদি গাছটা অ্যাটাচটেড না থাকে তাহলে গাছও থাকে না, ফলও থাকে না, ফুলও থাকে না, পাতাও থাকে না। সেই অ্যাটাচমেন্টটা দরকার। আমি কোথায় সেই অ্যাটাচমেন্ট করব? আমি সেই অ্যাটাচমেন্ট করব আদর্শের সাথে। তাই ঠাকুর বলছেন যে তুমি যাই করো তাই করো, আদর্শের কাছে কিন্তু জীবন সমর্পণ করো। আদর্শকে ঘায়েল করে চুক্তি রফায় বাঁধতে দল, যতই যাবি পড়বি ফেরে, হাতে হাতে পাবি ফল। তাই তিনি বলছেন, ভালোবাসতে এসে তুই বাসলি ভালো কারে, পরকালে তাই পাবি তুই মজলি নিয়ে যারে। তাহলে আমার ফলটা কি হলো? ফলটা আমার শূন্য। আমি পৃথিবীতে অনেক মান্য গণ্য, কিন্তু আমার জীবনে শ্রদ্ধা ভক্তি নাই, তাই অন্তঃসার শূন্য। এই জন্যে পুরুষোত্তম তিনি যুগে যুগে আসেন। I come to fulfil, not to destroy. I come again and again. যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য গ্লানি তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাহলে সংসার আছে, ঘর আছে, সবই আছে, কিন্তু সেখানে ধর্ম জাগ্রত নাই। আর জাগ্রত না থাকার জন্যেই এই বিচ্ছিন্নতা আমাদেরকে জ্বালা যন্ত্রণা দিয়ে চারিদিক দিয়ে আমাদেরকে উৎখাত করে তুলছে। আর এগুলোর কাজই হচ্ছে প্রবৃত্তিমুখী চলন। আমি যদি ইষ্টমুখী না চলি তখন আমি প্রবৃত্তিমুখী হয়ে পড়ি। অর্থাৎ আমি ভগবানের যদি না হই, শয়তানের আমাকে হতে হবে। আর শয়তানের পথে চলতে গেলে জীবন কিন্তু দুঃখের হবে। সেই জন্যে আমরা ইষ্টকে না দিস যদি অনিষ্টকে দিতে হবে, অনিষ্টকে দিতে দিতে জীবনটা তোর শুকায় যাবে। তাই এই জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো, বিশ্বকবি তখন আহ্বান করেছেন। তো সেই জন্য যাকে এই কবিবর, যাকে সারা পৃথিবীর মানুষ যাকে বারবার আউ মানে আবির্ভাব হওয়ার জন্যে, আসার জন্যে, আগমনের জন্যে বার্তা বিনোদন করেছেন, সাধন ভজন করেছেন। ধাম ও ধাম ও নিরক্ষত চলে পাওয়ে নিজ ঘর বাসা, ইউয়া সা মেরে মন বসে রহে চিত্ত উদাসা। ভূ ভুব জন তপ মহর্লোক অনন্ত ঋষি জ্ঞানী যোগী নিরন্তর যাকে সাধনা করে চলেছেন, তিনি যখন পৃথিবীতে আসেন তখন আমাদের সার্থক হওয়ার একমাত্র পথ তিনি বাতলে দেন। যে মহাপুরুষ জন্মে যখন সময় কালের গর্ত ফুঁড়ে সার্থকতার বিরোধ বার্তা অর্থ দিয়ে হটান দূরে, সেই জন্যে তিনি আমাদের জীবনটা যাতে সার্থক হয়, আমরা যেন সফল না হই, সফল হয়ে বিকৃত পথে আমরা যেন না চলি, আমরা যেন অ্যাডজাস্টেড হই, আমরা যেন সাকসেসফুল হওয়ার দিকে যেন আমাদের ঝোঁক না থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন সেই শেক্সপিয়ারের কথা, যখন তিনি শুনলেন শিক্ষা প্রসঙ্গে সারাদিন ধরে আলোচনা চলছে ঠাকুরের ওইখানে, সেই আলোচনার মধ্যে নানা রকম কথা সেখানে মানে ব্যক্ত করা হয়েছে। তো বিবেকানন্দ যেমন বলেছেন, education is to the manifestation of perfection already in a man. নানা রকম এডুকেশনের সব বাণী দিচ্ছেন আর কি, সব সব কথা মহাপুরুষদের কথা বলা হয়েছে। শেক্সপিয়ারের কথা পরিশেষে বলা হয়েছে যে তিনি বলেছেন adjustment is the pure education. Shri Shri Thakur সব শুনে শুনে পরিশেষে বললেন, মণি আমিও তাই কই, কিন্তু জানো মণি, আমার কি মনে হয় অ্যাড মানে যুক্ত হওয়া আর জাস্ট মানে সঠিক। তুমি যদি সঠিকের সাথে যুক্ত না হবে পারো তাহলে অ্যাডজাস্ট করবানি ক্যাম্বায়। সেই জন্যে আমি কই কি, add your just after adjust, আর তখনই কিন্তু adjustment is the pure education success হয়ে ওঠে। তাই জীবনে তিনি একমাত্র জীবনেশ্বর, জীবন সপিয়া জীবনেশ্বর, পেতে হবে তব পরিচয়, তোমারই ডঙ্কা হবে যে বাজাতে, সকল শঙ্কা করি জয়। নাহি আর ভয় নাহি সংশয় নাহি আর আগু পিছু, পেয়েছি সত্য লোভিয়াছি পথ, সরিয়া দাঁড়াক সকল জগৎ, মোর কাছে নাই জীবন মরণ নাই নাই আর কিছু। হৃদয়ের কাছে কান পেতে শুনেছি দৈব বাণীর মতো, তোমার কাছেতে ধরা দেবে বলে আসে লোক কত শত। কবে প্রাণ খুলে বলতে পারবো পেয়েছি আমার শেষ, তোমরা সকলে এসো মোর কাছে, গুরু তোমাদের সবারে ডাকিছে, আমার জীবনে লোভিয়া জীবন জাগরে সকল দেশ।
তাহলে আমার জীবনটাকে এমন করে তুলতে হবে যে তোমাকে দেখে বুঝবে তোমার গুরুটি কেমন। অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও, ঠকবে। তোমার ভিতরে ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তাহলে আমাকে কিভাবে প্রস্তুত করতে হবে? আমাকে প্রস্তুত করতে হবে শরীরে এবং মনে। শরীরের উন্নয়নের জন্যে নানা রকম প্রোটিন, ভিটামিন, ডায়েট কন্ট্রোল ইত্যাদি, ডায়েটিশিয়ানের কাছে যাওয়া, ডাক্তারদের কনসাল্ট করা করছি, কিন্তু আমার শরীর নেই তো শরীর নয়, আমার শরীরের ভিতরে আর এক সূক্ষ্ম বস্তুর কাজ চলছে, সেটা হচ্ছে মন। সেই শরীর আর মন আমার আত্মীয় হলো দুইজন, একটা হচ্ছে শরীর আর একটা হচ্ছে মন। এক জোয়ালের দুটো গরু, দুটো যদি দুই দিকে টানে, ফল ফসল পায় না চাষি, শেষে মরে ধনে প্রাণে। আমার একদিকে আছে প্রবৃত্তি আর একদিকে আছে নিবৃত্তি, যেটাতে আমি অভ্যস্ত হই তাই জীবনে হয় আবৃত্তি। তাই যেমন খুশি চলবে তুমি, তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ চললে পরিস্থিতি ছাড়বে না। তাহলে সবাই সবার ভালো করেন যিনি, তারই মুখে বিধির বাণী। তাহলে আমার জীবনে চলা হবে সেই দিকে যিনি সকলকে ভালো করেন, সবার পূরণ করেন যিনি, তারই মুখে বিধির বাণী। তা যিনি সবার পূরণ করেন, সবার পরিপূরক। একজন একটা কুকুর চারিদিকে তার সারা শরীরে ঘা, ক্ষত বিক্ষত, গ্যাংগ্রিনে সে জ্বালায় ছটফট করছে, এদিকে তার যে দুর্গন্ধ শরীর থেকে বেরোচ্ছে, সবাই সে কুকুরটা তাড়াবার জন্য তৎপর। সে একটু খেতেও পাচ্ছে না, কোথাও যেতেও পারছে না, সবাই তাকে তাড়াচ্ছে। তার চারিদিকে যেন কাল বা মৃত্যু তাকে যেন ছেয়ে ধরেছে। তাই সে ছটফট ছটফট করছে নিরন্তর, এবাড়ি সেবাড়ি একটু ছুটছে, সবাই ঢিল পাথর ইট ইত্যাদি ছুটছে, ছুটতে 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 কুকুরটাকে নানা রকমভাবে বিধ্বস্ত করে তুলেছে। ক্ষুধায়, জ্বালায়, যন্ত্রণায় তার জীবনের যেন একমাত্র একমাত্র তৃষ্ণা, আমি কেমন করে বেঁচে থাকি, কেমন করে বেঁচে থাকি, বাড়ার কি নিদান, সঙ্গতিতে যেটা জানে সেই তো হলো বিদ্বান। তাই কুকুরের মধ্যে সেই জিনিস তৈরি হচ্ছে, কেমন করে বেঁচে থাকি, কোথায় যায় কোথায় যায়, করতে করতে এক দৌড়ে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের চৌকির তলায় ঢুকে পড়েছে। আর যেই ঢুকে পড়েছে সবাই তখন সেই পাথর ছড়ায়, ইট ছোড়ায়, সমস্ত তখন বন্ধ হয়ে গেছে। ঠাকুর বলছেন এই প্যারি, সবাইকে ডেকে বলেন ওর আগে ভালো করে ওষুধপত্র দিয়ে ভালো করে সুস্থ করে তোল।
ঠাকুর খেলেনও না। সারাদিন সেই কুকুরটার চিকিৎসা চললো। কুকুরটা যখন একটু স্বস্তি বোধ করলো, যখন খেতে থাকলো, ঠাকুরও তখন তিনি অন্ন জল গ্রহণ করলেন। এই যে তিনি জগতের ভালোবাসেন, সকলকে ভালোবাসেন। Love acquires life with all its riches, force conquer right but not life, only love can conquer everything. সেই জন্যে তিনি সেই ভালোবাসা তার ভিতরে জাগ্রত। যেখানে ভালোবাসা নেই সেখানে জীবন বিভীষিকাময় হয়ে ওঠে। তাই সেই ভালোবাসা আজকে প্রত্যেকটা মানুষের মধ্যে জাগরূক করে তুলবার জন্যে তিনি বারবার মানুষের দেশে মানুষের বেশে নেমে এসেছেন সেই মেহমান, যারা ঈশ্বর বলি, আল্লাহ বলি, জগতের সম্পূরক ভগবান। খোদা নেহি কর্তা জুদা জিসকা দুনিয়াদারি, সবকি খোদা প্যার করেন বহুত এহসানকারী। তিনি সেই পরম মঙ্গলকারী, তিনি সকলকে তিনি মঙ্গল দেন। সব না জিয়া কা তুম দাতা সো मैं বিসার না যায়। তাহলে একটা কুকুর সেও জানে কোথায় আশ্রয় নিতে হবে, কেমন করে বেঁচে থাকতে হবে। আর আজকের এই সমাজে এত শিক্ষিত মানুষ হয়েছে, তারা তার বিপরীত দিকে চলছে। আর সেই জন্যেই পৃথিবীটা কিন্তু নানা রকম আদি ব্যাধি সংঘাত আর অহংকারে কিন্তু জ্বলছে। সেই জন্যে শ্রী শ্রী ঠাকুর সেই গঙ্গা বিধৌত পবিত্রতার সেই নাম নিয়ে এসছেন, যে ঔষধি পান করলে মানুষের রোগ শোক জরা ব্যাধি মানুষের সমস্ত কিছুকে দূরীভূত করে দিতে পারে। তাই তিনি বললেন, নাম নিরতি ভাঙল যেই, বাড়ল মনের ডাংবাজি, বৃত্তি রোচক পেলি যা যা, অমনি তাতে হলি রাজি। তাই সেই নাম, name is a mechanical composition of vibration that which may creation is create. নাম হচ্ছে যান্ত্রিক এমন একটা সংগঠিত শব্দের রূপ যার ভিতর দিয়ে সমগ্র সৃষ্টি উদ্ভিন্ন হয়ে উঠেছে। Matter is nothing but condensation of vibration, vibration is nothing but condensation of sound, sound is nothing but condensation of light, light is nothing but condensation of photons, photons is nothing but an expression and energy. তো সেই জন্যে এই যে বিবর্তিত সবার মূলে সেই এক, এই সবার মূলে যে এক, এটা বুঝতে যিনি পেরেছেন তিনি মৌজার হলো জানা সেই প্রকৃত মৌলানা। আর মূলকে বাদ দিয়ে যারা তুলল ধর্মের নিশানা, তারা জগতে সব তালকানা। তাই ঠাকুর বলছেন মূলে অনুরক্তি ভক্তি। আর সেই ভক্তি কি বলছে, ভক্তি হচ্ছে ভগবানের সাথে যুক্ত থাকা, সতের সাথে যুক্ত থাকা, এইটাই হচ্ছে ভক্তি। আর বিষয়ের সাথে যুক্ত থাকা, এটা হচ্ছে আসক্তি। সেই জন্য সংসারের পাকের মধ্যে পদ্ম ফুলের জন্ম হতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তাই সংসারের যত দুর্বিপাক যাই থাকুক, তার মধ্যে তুমি পবিত্র আত্মা, পবিত্র পঙ্কজ, তাই তোমাকে সেই পবিত্র পদ্ম হয়ে ফুটে উঠতে হবে। তাই তিনি বলছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। তাহলে এই সংসার বিপাকের মধ্যে যদি আমাকে পদ্মের মতো ফুটে উঠতে হয়, তাহলে গুরুর যে কথা, দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলি, দক্ষ কুশল তড়িৎ রাগে, গুরুর আদেশ পালন যেথায় সেথায় যে তোর সিদ্ধি জাগে। তাহলে সেই পবিত্র পবিত্র পদ্ম বা পবিত্র সেই তামরস, যাকে আমরা বলি যে পবিত্র সহস্র দল, তা যদি আমাকে ফুটে উঠতে হয় সেইভাবে, তাহলে আমার গুরুতেই জীবন সমর্পণ করতে হবে। আর তার ভিতর দিয়ে কি হবে, আমার আত্মনিয়ন্ত্রণ আসবে। আর আত্মনিয়ন্ত্রণের ভিতর দিয়েই আমার জগতের প্রত্যেকটা মানুষের ভেতর দিয়ে আমার চলা বলা অভ্যাস ব্যবহার সুন্দর হয়ে যাবে। আর যখনই চলা বলা ব্যবহার অভ্যাস সুন্দর হয়ে যাবে, তখন এই সুন্দরের সংস্পর্শে আবার বাদবাকি যারা আসবে তারাও সুন্দর হয়ে উঠবে। বনতে বনতে বন জয়। তাই তুই যদি তোর ইষ্ট ধরে চলতে নারিস ফাঁকা, তোরে ধরে চলবে যারা তারাও হবে ফাঁকা। তাই জীবন চর্যায় সবার সেরা ঈশ্বরই তার প্রধান পুরুষ, সেই চর্যাই ধর্মচর্যা যাকে ধরে বাঁচে মানুষ। ঢেউয়ের মতো চলছে জীবন, উথাল পাথাল তাল বেতালে, সব কিছুরই হয় সমাধান সাগর স্রোতায় যখন চলে। তাহলে সাগরের যে স্রোতগুলো বয়ে চলছে, সেই স্রোতের সাথে আমি যদি জীবন যোগ করি, তাহলে আমার জীবন মহাজীবনে পরিণত হবে। তাই ঠাকুর বলছেন, তোমার মধ্যে তো আমি ঘুমিয়ে আছি, তাই আমার আমিত্বকে তোমার মধ্যে তুমি জাগিয়ে তোলো। তাই তিনি বলছেন, keep yourself awake, wait eagerly, wistfully, with enchanted earnestness, bliss may come, smile may bloom, fate may unfold. জাগ্রত থাকো উদগ্র আগ্রহে, ঐকান্তিক প্রচেষ্টায়, সৌভাগ্য তোমার কাছে অট্টহাস্যে ধরা দেবে। তাই তিনি আমাদের যে পদ্ধতি দিয়েছেন, যে নামকরণের পদ্ধতি দিয়েছেন, আমার শরীর এক্সারসাইজ করে শরীর ঠিক করলাম, কিন্তু মন আমার ঠিক হলো না। মন চোর, মাতাল, বদমাশ, লম্পট নানা দিকে ধায়। মন মনকে কেউ আমরা দেখতে পাচ্ছি না, ধরতে পারছি না, নিয়ন্ত্রণ করতে পারছি না, বাঁধতে পারছি না। তাই সেই মনকে যে নিয়ন্ত্রণ করতে পারে তিনি মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু। ইন্দ্রিয়ানি পরান্নাহুর ইন্দ্রিয়েভ্য পরাং মন মনস্থ পরা বুদ্ধি য বুদ্ধে পরাতস্তু স।
বলছে এই ইন্দ্রিয়গণ আমার শরীরে যারা সব রয়েছে, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য ইত্যাদি আছে, যেমন বাক পানি পাদ বায়ু উপস্থ যেমন আছে, মন বুদ্ধি চিত্ত অহংকার যেমন আছে, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক যেমন আছে, এই সব কিছুর ঊর্ধ্বে মন রয়েছে। এই মনটা যখন গুরুর পদে সমর্পণ করা হয়, তখন এই মনটা থেকেই না, দুধ থেকেই যেমন দণ্ড দিয়ে, মন্থন দণ্ড দিয়ে যেমন মাখন বের করা হয়, এই মন থেকেই তখন বিবেক গঠিত হয় গুরুর সংস্পর্শে গেলে। তাই যে খেয়াল বিবেকের অনুচর, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। তাই এই উষা নিশায় মন্ত্র সাধন করলে কি হয়, আমাদের যে বারো জোড়া ক্রেনিয়াল নার্ভাস সিস্টেম আছে, সেই নার্ভাস সিস্টেমগুলো টিউন হয়ে যায়। ওলকচুতে গলা ধরে, কিন্তু প্রসেস করে যদি রান্নাবান্না করা যায়, তাতে আবার শরীরের বাত বেদনা, রক্ত পরিচ্ছন্ন ইত্যাদি পরিষ্কার, এই সমস্তগুলো হয়। শরীরে অনেক সার্ভাইভ করার ক্ষমতা এইসব খাদ্যের মধ্যে থেকে পায়। তো ঠিক তেমনি আমার মনটাকে আমি যখন উপযোগী করে তুলতে পারবো, বিবেকের জায়গায় নিয়ে যেতে পারবো, সেই জন্যে আমার যে অনুশীলন গুরু দিয়েছেন সেটা হচ্ছে আমার বারো জোড়া যে ক্রেনিয়াল নার্ভাস সিস্টেম, সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যে এবং সেগুলোকে শুভ সুন্দর করে একটা মনুষ্যত্বের রূপ দেওয়ার জন্যে। তাই ঠাকুর বলছেন যে তুমি উষা নেশায় নাম ধ্যান করো, করলে কি হবে? Optic, olfactory, vagus, glossopharyngeal, oculomotor, trigeminal, trochlear, abducens, cranial nervous সিস্টেমগুলো টিউন হয়ে উঠবে। হারমোনিয়ামের পর্দাগুলো যখন সেই যিনি টিউন করেন সেই সেরকম ব্যক্তিত্ব যখন সেগুলো টিউন করে দেয়, তখন পর্দাগুলো পরপর ঠিক মতো বাজলে তখন সুন্দর সুর দিয়ে সেখানে সঙ্গীত যেমন রচনা হয়, তো ঠিক তেমনি আমার জীবনের বৃত্তি প্রবৃত্তিগুলো যখন ঠিক ইষ্টে অনুগত হয়ে যখন টিউনিং হয়ে ওঠে, তখনই আমি সেই শুভ সুন্দর জীবনের অধিকারী হয়ে উঠি। A man can tune event and environment in favour of his existence, that may be a man of fortune. সেই মানুষই সৌভাগ্যবান যিনি সব কিছুকে ঐকতান করে তুলতে পেরেছেন, তিনিই সৌভাগ্যবান। তাই বহু নিমে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন তান্নহং বেদ সর্বাণি ন চ বেত্ত পরন্তপ। বহুনং জন্মানমন্তে জ্ঞানবান মাং প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহুবার জন্মাতে জন্মাতে জ্ঞানী সে আমাকে উপলব্ধি করতে পারে। তাই তুমি জ্ঞানীকে অনুসরণ করো। জ্ঞান মানুষকে শান্ত করে আর অজ্ঞান মানুষকে উদ্বিগ্ন করে। তাই তো গুরুর দরকার। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তাই গুরুর প্রতি টান কমে যায়, এমন সঙ্গে হুঁশিয়ার, সর্বনাশা ধরবে নইলে ক্ষয়ে নিকেশ দনিবার। তাই গুরু ঈশ্বরের সাকার মূর্তি, তাই তিনি কলির শেষেতে কল্কি রূপে তিনি আবার আবির্ভূত হয়েছেন, আপডেটেড হয়েছেন। অব্যক্ত দীনি ভূতানি ব্যক্তম অধ্যানি ভারত অব্যক্ত নিধনের নেব তত্র কা পরিবেদনা। Unconscious, pre conscious, subconscious, conscious, super conscious. তিনি সুপার কনসাস হয়ে এবার এসছেন। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, কোল, বামন, রাম, কৃষ্ণ এমনতর করে পরিশেষে তিনি অনুকূল। যে মরুর তরু শুকায়ে গিয়েছে, হারায়েছে ফল ফুল, সে তরুতে যিনি দিয়েছেন প্রাণ তিনি হলেন অনুকূল। যে জীবনে ব্যথা বিষাদের কাড়া তমসাতে চলেছে ভুল, সে জীবনে যিনি দিয়েছেন আলো তিনি হলেন অনুকূল। গোটা বিশ্বের জ্ঞানী কত তৃষ্ণার্ত সব প্রাণী, তার কাছে এসে জ্ঞান ভিক্ষা করেছে অপ্রতুল। জ্ঞানের সব ঘটিবাটি ভরালেন যিনি, তিনি হলেন অনুকূল। অনুকূল ও সদা বিভু পদ্মনাভ মনপ্রভু, কলির শেষেতে কল্কি পূর্ণিমার চাঁদ, বিশ্ব বরেণ্য হবে বিচি প্রেম ফাঁদ। অসীম পথের অশেষ চলায় অনাচারের ধ্বংস আনি, যেজন চালায় বেভুল পথে দিয়ে বিশাল দীপ্ত বাণী, জ্ঞানের খড্গে কেটে কুটে পথের আড়াল ছেটে ছুটে, ধবল অশ্বের মহান বেগে নিজে চলে চালাই প্রাণী, প্রাণের পথের প্রেমিক সেজে ধূমকেতুবৎ অট্ট হেসে, কল্কি এলো মৃত্যু শিরে করাল কুটিল দৃষ্টিহানি। সকলকে আমার শ্রদ্ধা দীপ্ত জয়গুরু।